ন্যাটো ও পশ্চিমাদের যত হুমকি আসুক, ভ্লাদিমির পুতিনকে কিছুতেই থামানো যাবে না। বিধ্বংসী বুরেভেস্টনিক ক্রুজ মিসাইল পরীক্ষার পরপরই নতুন চমকের খবর দিল রুশ প্রেসিডেন্ট। এবার সাগরের বুকে উত্তাল ঢেউ সৃষ্টি করে সব লণ্ডভণ্ড করতে বসেই ডন নামের পরমাণু শক্তিধর সুপার টর্পেডো পরীক্ষার কথা স্বীকার করলেন পুতিন। এটি এমন একটি অস্ত্র যা ব্যবহার করে উপকূলে সমুদ্রের ঢেউ আছড়ে সব লণ্ডভণ্ড করে দিতে সক্ষম। মস্কোর পুতিনের এমন ঘোষণার পর রাতের ঘুম হারাম ন্যাটো ও পশ্চিমা শত্রুরা। সভা সংস্থা রয়টার্স জানিয়েছে, বুধবার সফলভাবে পোসেইডন নামক পারমাণবিক চালিত সুপার টর্পেডো পরীক্ষা করেছে রাশিয়া, যাতে সক্রিয় সুনামি বা সামুদ্রিক ঢেউ সৃষ্টি করে উপকূলীয় অঞ্চল ধ্বংস করতেই সক্ষম। এর বেশি কোনো তথ্য দেয়নি সংস্থা। তবে এটি একটি টর্পেডো এবং ড্রোনের সংমিশ্রণ যা পারমাণবিক শক্তির সামর্থ্য রাখে। রয়টার্সের দেওয়া এক অ্যানিমেটেড ভিডিওতে দেখা গেছে, সাবমেরিন থেকে ছড়া পোসেইডন টর্পেডো সমুদ্র উপকূলের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করে সব তছনছ করে দিচ্ছে। ভয়ানক এই টর্পেডো পরীক্ষার কথা এমন এক সময় জানালেন পুতিন, যখন পশ্চিমা ও ন্যাটো থেকে বারংবার হুমকি পাচ্ছে মস্কো। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা শত্রুদের কপালের ঘাম ছড়াতেই মূলত পুতিন বিধ্বংসী সব পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাচ্ছেন। তিনি সফল হচ্ছেন, আর সাম্প্রতিক সময় এসব অস্ত্র ব্যবহার করে অভিযান পরিচালনা করলে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠবে। ভ্লাদিমির পুতিন বলেছেন, পারমাণবিক শক্তি সম্পন্ন একটি স্বয়ংক্রিয় ডন সুপার টর্পেডোর পরীক্ষা চালানো হয়েছে। এটি আমাদের জন্য দুর্দান্ত এক সাফল্য। তিনি বলেছেন, প্রথমবারের মতো আমরা শুধু বাহক সাবমেরিন থেকে এটি উৎক্ষেপণ করতে সক্ষম হইনি, বরং এর পারমাণবিক শক্তি সম্পন্ন ইউনিট সক্রিয় করতে পেরেছি, যা নির্দিষ্ট সময় পর্যন্ত কার্যকর ছিল। পৃথিবীতে আমাদের এই অস্ত্রের মতো আর কোনো অস্ত্র নেই। সহকারীরা জানান, শক্তিসম্পন্ন ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিকের সফল পরীক্ষা চালানোর দাবি করেছেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, বিশ্বের যে কোনো ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। দেশটি এখন এই অস্ত্র মোতায়েনের দিকে অগ্রসর হবে। দুই হাজার আঠারো সালে প্রথমবারের মতো পারমাণবিক শক্তি সম্পন্ন সুপার টর্পেডো পোসেইডন ও বুরেভেস্তনিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে ধারণা দেন ভ্লাদিমির পুতিন। তিনি এসব অস্ত্রকে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ এবং ওয়াশিংটনের দুই হাজার এক এবং উনিশশো বাহাত্তর সালের অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চুক্তি থেকে উদ্ভূত প্রযুক্তির প্রতিক্রিয়া হিসেবে ব্যাখ্যা করেছেন।